365 দিনে 365 পুকুর খনন করা হয়েছে।
আচ্ছা।
এবং 365টা পুকুরেই তিনি প্রতিদিন স্নান করতো।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি Zaman Joaddar নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে দেখাবো রানী ভবানীর জন্মস্থান। আমরা মূলত বাই রোডে গিয়েছিলাম বগুড়া আদমদিঘিতে। এই রোডটা অনেক সুন্দর ছিল, রেল লাইনের পাশ দিয়ে রাস্তাটা ছিল, অনেকটাই ভালো লাগলো। দেখতে দেখতে আমরা রানী ভবানীর জন্মস্থান, মানে যেখানে সে বড় হয়েছে সেখানে চলে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন। জাস্ট এখন কিছু স্মৃতি রয়ে গেছে এখানে। এটা একটি রাজার বাড়ি ছিল। রানী ভবানী 1716 সালে বগুড়া জেলার আদমদীঘি থানাধীন ছাতিয়ান গ্রামে ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ছিল আতোয়ার চৌধুরী, মায়ের নাম ছিল জয় তোমাদিঘি চৌধুরী ওরফে দুর্গা দেবী। রানী ভবানীর বিয়ে হয় নাটোরের জমিদার রামাকান্ত রায়ের সঙ্গে। নাটোরের জমিদার জঙ্গলে শিকার করতে গেলে তার সঙ্গে ভবানী দর্শন হয় এবং জমিদার সিদ্ধান্ত গ্রহণ করেন যে এই মেয়েকেই তিনি বিবাহ করবেন। রানী ভবানীর বিবাহের পূর্বে তিনটি শর্ত দিয়েছিলেন।
মানে নাটোর একটা পাগলা রাজা ছিল। পাগলা রাজার সময় উনি এই এখানকার রানী ভবানীর জন্মস্থান, এটা মায়ের বাড়ি। মায়ের বাড়ি এখানে উনি থাকতো, এখানে ওনার সাথে বিবাহ হয়েছিল। বিয়ের পর নাটোর পাগলা রাজার বাড়ি ওখানে থাকে, নাটোরে থাকে, আর ইনি এখানে থাকে।
এটা রানী ভবানীর মানে জন্মস্থান যেটা, আচ্ছা, মায়ের বাড়ি।
এটা জন্মস্থান। ওনার মায়ের বাড়ি,
আর বিয়ে হয়েছিল নাটোর পাগলা রাজার সঙ্গে।
পাগলা রাজার সঙ্গে।
আচ্ছা, তারপরে বিয়ের পরে নাটোরে চলে যায়।
নাটোরে চলে যায়।
আচ্ছা আচ্ছা, এই হলো রানী ভবানীর ইতিহাস, তাই তো?
ইতিহাস, বহুত ইতিহাস আছে, আমাদের অতটা জানা নাই।
আর পুকুর সম্বন্ধে বলেন, পুকুরটা কয়টা ছিল?
পুকুর আছে রানী ভবানীর জন্মস্থানে 365টা পুকুর ছিল। 300 পুকুরে প্রতিদিন একটা স্নান করতো,
মানে 365তে পুকুরেই?
হ্যাঁ, এই একই ইউনিয়নে 365টা পুকুর আছে।
এই পুকুরটা কি এখানে ছিল? একটা পুকুরও নাই এখন
আছে, সমরে যে পুকুর আছে এগুলো পাশ দিয়ে।
আমরা একটা পুকুর একটু দেখ
এখানে আছে, দিঘি আছে, রানী দিঘি।
আসেন। তো এইবারে আপনাদের এই রানী ভবানী যে গোসল করতো সেই পুকুর, একটা পুকুর দেখানোর আমি চেষ্টা করছি। আসলে সবগুলো পুকুর দেখানো সম্ভব হবে না, এখন সবগুলা পুকুর নেই, তো বিলীন হয়ে গেছে কিছু পুকুর। আমি আপনারা দেখতে পাচ্ছেন
বিলীন হয় নাই, সব পুকুরই আছে।
সব পুকুরই আছে,
সব পুকুরই আছে, একটা পুকুরও বিলীন এখনো হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
এটা ছোট্ট কুড়ি, এটা কুড়িতে গোসল করতে।
এর নাম কি? ছোট্ট কুড়ি?
হ্যাঁ, ছোট্ট একটা কুড়ি এটা।
আচ্ছা, এই পুকুরটার নাম ছোট্ট একটা কুড়ি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানেই রানী ভবানী গোসল করতো। এই যে একটা ছোট্ট একটা পুকুর।
পাশে আছে শানবান্ধা পুকুর।
শানবান্ধা কত দূরে?
এই পাশে শানটা ভাঙিয়ে গেছে।
চলুন দেখি।
পুকুরটা পুকুর।
এই যে একটা পুকুর, এই
365টার মধ্যে আরেকটা পুকুর, আর আপনার পাশে ইউনিয়ন পরিষদ আছে ছাতিন গ্রাম।
হ্যাঁ, না, এই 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 পুকুরের ইতিহাস বলেন তো।
হ্যাঁ, ওনার
365 দিনে 365টা খনন করা হয়েছে।
365 দিনে 365 পুকুর খনন করা হয়েছে এবং 365টা পুকুরেই তিনি প্রতিদিন স্নান করতো।
আচ্ছা আচ্ছা, তো এখন আমরা ওই সাতবাঁকা পুকুরটা দেখবো, চলেন।
আসেন।
এই যে আপনারা যে মঠটা দেখতে পাচ্ছেন, এখানে এসে রানী ভবানী এসে সেই 300 কয়টা 65টা পুকুরে প্রতিদিন একটি করে পুকুরে গোসল করে এখানে এসে সে এই মঠে এই চুল শুকাতো।
65।
এখন এই মঠটা ভেঙে পিছনে একটি মাদ্রাসা করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো জাস্ট এই মঠের কিছু স্মৃতি এখানে রাখা হয়েছে। এরপরে আমি আপনারা যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটা হলো শিব মন্দির। এখানে রানী ভবানী পুজো করত এবং রানী ভবানী বিয়ের জন্য তিনটি শর্ত দিয়েছিল। প্রথম শর্তটি হচ্ছে বিবাহের পরে তাকে 1 বছর পিতৃগৃহে থাকতে দিতে হবে। দ্বিতীয়টি হলো এলাকার মানুষদেরকে জমিদার করতে হবে এবং তৃতীয় শর্ত ছিল বাবার জমিদারি ছাতিয়ান গ্রাম থেকে নাটোর পর্যন্ত রাস্তা বানিয়ে লাল সালু দিয়ে ঢেকে দিতে হবে, যার উপর দিয়ে তিনি শ্বশুর বাড়িতে যাবেন। রাজা রমাকান্ত তিনটি শর্ত মেনে নিয়ে তাকে বিয়ে করেছিলেন। রমাকান্ত 1748 সালে পরলোক গমন করেন। রানী ভবানীর তিনটি সন্তান ছিলেন, তার মধ্যে দুটি ছেলে সন্তান এবং একটি মেয়ের সন্তান। ছেলে সন্তান দুটি মারা যান। মেয়ের রূপে মুগ্ধ হয়ে বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা বিবাহের প্রস্তাব দেন এবং বিবাহ সম্পন্ন হয়। এবং রমাকান্ত রায় নাটোরে একটি রানী ভবানীর নামে একটি কলেজও প্রতিষ্ঠান করেন, রানী ভবানী মহিলা কলেজ। রানী ভবানী এবং রমাকান্ত রায়ের ইতিহাস বলে শেষ করা যাবে না। যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন আশা করছি। এবং যে গাছটি দেখতে পাচ্ছেন এখানে একটি গাছ রোপণ করা হয়েছিল, কিন্তু এ থেকে ডালপালা হয়ে অনেকগুলো ছড়িয়ে ছিটিয়ে গেছে। অনেকটাই ভালো লাগলো এটার পরিবেশ। হলো পাতলা পীরের মাজার শরীফ।
ইনি যখন ছিল তখন এই পীর সাহেবের এটা ছিল একটা গেট, মাজার গেট ছিল।
আচ্ছা,
এগুলো গেট আমরা যখন খনন করতে গেছিলাম,
এগুলো কি ইয়ে পাথরের নাকি ভাই?
হ্যাঁ পাথরের, সব পাথরের। যখন আমরা খনন করতে গেছিলাম, খনন করতে এই মাজার তৈরি করতে এগুলো বাইরে হয়েছে, মানে বহু যুগের সে পুরনো।
এগুলো বের হয়েছে।
এই যেগুলো বসার স্থান ছিল না, বসার জন্য খুব সুন্দর পাথরের, সে তো এই মাটি খনন করার পর এগুলো বার হয়ে আসছে মাটির নিচ থেকে।
আচ্ছা আচ্ছা, ওটা এখন ভেঙে, এটা ভেঙে, আচ্ছা আচ্ছা,
আমরা এই কিছুদিন আগে মাজারটা তৈরি করলাম নতুন করে, আবার করার পর এগুলো মাটি যখন আমরা খনন করা হয় মিস্ত্রি দিয়ে, তখন এই মাটির নিচ থেকে এগুলো পাথর পাওয়া গেছে।
পাওয়া গেছে।
এই যে পাশে আছে এগুলো সব।
আসসালামু আলাইকুম। এই হাজী পাতলা পীর, তো এই ওনার সম্বন্ধে আপনি একটু বিস্তারিত, যেহেতু আপনি কত বছর থেকে এখানে আছেন?
হ্যাঁ। আমি হলো এই ৭১-এর পর থেকে।
এখানকার খাদেম আপনি, তো ওনার সম্পর্কে আপনি একটু।
এদের বাড়িতে এদের দেশে লয়, বোগদার শহর, পশ্চিম পাকিস্তানে।
জি জি জি।
এরা আসছে যখন জমিদারের আমল ছিল, মুসলমানকে দেখা পারেনি, তখন এরা ওখান থেকে ওরা ইসলামী দাওয়াত পোষাবার আসে, এর সাথে আজাকের সাথে লড়াই করে যাই যেতে ইয়ে আছে তাই সেটি মৃত্যু হয়েছে।
মৃত্যু হয়েছে।
হ্যাঁ।
ও, আর এই পাতলা পীরের এখানে মৃত্যু হয়েছে।
এর ইতিহাসের হ্যাঁ।
ও, তাহলে ওনারা হলো ইসলামের জন্য যুদ্ধ করছে।
যুদ্ধ করছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দিন প্রচারের জন্য যুদ্ধ করছে, তাই তো?
হ্যাঁ।
তো এখানে কি ওনার মাজার জিয়ারতের একটা নির্ধারিত প্রতি বছর একটা করে অনুষ্ঠান হয়তো, সেটা কোন তারিখে বাৎসরিক অনুষ্ঠান?
হ্যাঁ হ্যাঁ। এটা কোন তারিখে হয়তো ফাল্গুনির প্রথম বুধবার হয়েছিল, এবারে ওজার জন্য হয়নি, এখন এই শুরু করা হবে। হ্যাঁ।
আচ্ছা, কত দূর থেকে আপনারা এই যারা এনার ভক্ত, এই পাতলা পীরের ভক্ত, কত দূর থেকে আসে ওনারা?
নজিপুর থেকে আসে, মহাদেবপুর থেকে আসে, আক্কেলপুর থেকে আসে, বহু দূর থেকে আসে।
ও দূর দূর থেকে, দূর থেকে আসে।
আচ্ছা আচ্ছা, এখানে কয়দিন ব্যাপী অনুষ্ঠান হয় এখানে এই পাতলা পীরের?
এখানে ওই একদিন হয়, আর প্রতি শুক্রবারেই মানুষ হয়। ওই যে চুলা করা আছে, ওই যে ঘর আছে, খাদ্য খাবার।
সব ভরে যায়, লোকে ভরে যায়,
জি জি, খাবার টাবার হয়, প্রতি শুক্রবারে হয় অনুষ্ঠান।
হ্যাঁ, প্রতি শুক্রবারে হয়।
শুক্রবারে তবারক হয়।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।